আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা মুত্তাকি হও। আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ কেমন করে মুত্তাকি হব? আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। বান্দা মুত্তাকি যদি হতে চাও সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ তাআলা এই বলেন নাই যে আবেদিনদের সঙ্গী হও, যাকিরিনদের সঙ্গী হও, শাকিরিনদের সঙ্গী হও, সাবিরিনদের সঙ্গী হও। আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ বলেছেন সাদিকিনদের সঙ্গী হয়ে যাও। কেন? বুজুর্গানে দিন বলেন, সত্যবাদিতা এমন এক গুণ, এই গুণ পরিপূর্ণ অর্জিত তখনই হয় যখন বাকি সমস্ত ভালো গুণ তার অর্জন হয়। সত্যবাদী এমন এক ব্যক্তি যার মধ্যে বাকি সব ভালো গুণ থাকে। কেমনে বুঝাই আপনাদের, একটা গল্প বলি। অনেক সময় মানুষের একটা পরিচয়ের মাধ্যমে তার 10টা পরিচয় পাওয়া যায়, অনেক কিছুর পরিচয় তার জানা যায়। যেমন এক এলাকায় এক মসজিদে বছরের পর বছর ইমাম সাহেব ছিলেন, সাধারণ একজন মানুষ, শুধু কোরআনটা শুদ্ধভাবে পড়তে পারতেন, তাকে এলাকার মানুষ কারি সাহেব কইত যে উনি কোরআনটা পড়তে পারে কিন্তু আলিম না। অনেক বছর পর ওই মসজিদে একজন মাওলানা সাহেবকে ইমাম হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। গ্রামের মানুষও অনেক শিক্ষিত না, এরা মনে করে যে মাওলানা এর চাইতে এই দেশে বড় আলেম আর নাই, যে মাওলানা তার চাইতে বড় আলেম আর এই দেশে নাই। যদি কারো মসজিদে বড় আলেম খতিব থাকে তাহলে তার মধ্যে আনন্দ লাগে। অনেকে বলে, এই মিয়া জানো আমাদের মসজিদের খতিবকে অমুক মাওলানা সাহেব। এখন এই মুরব্বী উনি তো অনেক শিক্ষিত না, বুঝে না, উনি ভাবছে যে মাওলানা সে হলো এই দেশের সবচেয়ে বড় আলেম। ওনার মসজিদের ইমাম সাহেব এখন মাওলানা। উনি এক জায়গায় বেড়াইতে গেছে। বেড়াইতে যাওয়ার পর ওই এলাকার মুসল্লির একজনের কাছে জিজ্ঞাসা করছে যে তোমাদের মসজিদের ইমাম সাহেব নাম কি? তা উনি বলছে আমাদের মসজিদের ইমাম সাহেবের নাম মুফতি আব্দুর রহিম। কথার কথা আর কি। মাওলানা বলছে নাকি মুফতি বলছে? মুফতি আব্দুর রহিম। এখন চাচা কি জানে যে মাওলানা সে হলো বাংলাদেশের সবচেয়ে বড় আলেম। এখন ওনারে তো পরিচয় দিছে মুফতি আব্দুর রহিম। এখন চাচা একটু তুচ্ছ কইরা কইতেছে, তোমাগো মসজিদের ইমাম সাহেব মুফতি এটা বুঝলাম, কিন্তু উনি কি মাওলানা হইছিল?
এখন কম তো, যেই আল্লাহর বান্দা মুফতি হইছে, সে যদি মাওলানা না হয়, সে কি ইফতা পড়ার বা ফতোয়া বিভাগের বারান্দা দিয়ে হাঁটতে পারবে? তার মানে সে মাওলানা ক্লাস পার কইরাই তো এরপরে মুফতি হইছে। এখন কেউ যদি পরিচয় দেয় যে আমি মুফতি অমক, তাইলে বুঝতে হবে উনি তো মাওলানা হইছে। আলাদা কইরা উনি মাওলানা এই পরিচয় দেওয়ার কোনো দরকার আছে? যেমন এই জায়গায় অনেকজনের নাম আছে, নামের আগে শুধু মুফতি, মুফতি ওবাইদুর রহমান হুজাইফি। এখন বলেন তো, উনারে যদি আমি আলাদা করে জিজ্ঞাসা করি, ও ভাই আপনি কি মাওলানা? তাহলে আমার তো কইব এই বলদের মতো বলদ এই দেশে একটাও নাই। তার মানে উনি গুণ উল্লেখ করছে মুফতি, এর দ্বারা আমরা বুঝতে পারলাম আরো আরো কিছু গুণ ওনার মধ্যে আছে। অনুরূপভাবে সাদিকিনদের সঙ্গী আল্লাহ হইতে বলছেন কেন? বলে বাস্তবেই যারা সাদিকিনদের অন্তর্ভুক্ত তাদের মধ্যে বাকি সব ভালো গুণ আছে। তার মানে আমি যদি প্রকৃতপক্ষে একজন সত্যবাদীর সঙ্গী হই, তাইলে আমার মধ্যে ইবাদতের গুণ আসবে, আমার মধ্যে সবরের গুণ আসবে, আমার মধ্যে শকরের গুণ আসবে। এক কথায় ভালো গুণ আমি ওই জায়গা থেকে পাবো। তাকওয়া অর্জনের জন্য আল্লাহ তাআলা এই জন্য সোহবতকে প্রাধান্য দিয়েছেন। আমাদের একটা পরিভাষা আছে, একটা প্রবাদ আছে, সৎসঙ্গ স্বর্গবাস ও সৎসঙ্গ সর্বনাশ। সৎসঙ্গের কারণে মানুষের মধ্যে ভালো গুণ আসে। আপনি যদি আতরের দোকানদারের কাছে বসেন, আতর লাগানো লাগবে না, এমনিতেই দেখবেন আপনার পোশাক আপনার গায়ের মধ্যে আতরের ঘ্রাণ হয়ে যাবে। আবার আপনি নেককার মানুষ, যদি বিড়ি খাওয়া আল্লাহর বান্দার পাশে বসেন, তাহলে কি হইব? মনে করেন একজন চাচা সকালে আসতে ফজরের নামাজে, ভালো মানুষ, নামাজ শেষ করিয়া বের হইছে, চিন্তা করছে শীতের দিন দোকান থেকে এক কাপ চা খাইয়া এরপরে বাড়িতে যাই। এখন উনি চায়ের দোকানে বসছেন, চা নিছেন, উনি চা খাইতেছেন বিস্কুট দিয়া। আর সমাজে কিছু আল্লাহর বান্দা আছে চা খায় বিড়ি সিগারেট দিয়া, আছে না এরকম? দেখবেন খুব যত্ন কইরা ডান হাতে সিগারেটটা টানে আর বাম হাত দিয়া এক টান বিড়ি খায় আর ওই ধুমারে চা দিয়া গিলে, আছে না এরকম? মাঝে মধ্যে দেখবেন মনের সুখে এরকম ছাড়ে, আর ডাইনে বামে কেউ থাকলে তারেও মাঝে মধ্যে ফুদিয়া মারে এরকম। এখন আমার চাচা জানতো সুন্দর মতো চাদর টাদর জ্যাকেট ট্যাকেট মাফলার গায়ে দিয়া চা খাইতেছে। এখন ওই লোক সিগারেটও খায়, ধুমাও ছাড়তেছে, ধুমাই গায়ে টায়ে লাগতেছে। এখন চাচা চা পান খাইয়া বাড়ি গেছে, বাড়ি গিয়া পোশাক টোশাক খুলছে। একটু পরে চাচি আইসা কয়, C C C C C C, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, ফজরের নামাজে আগে আগে যান, এতদিন তো বুঝি নাই ফজর পড়ে আপনি দেরি করে আসেন কেন? আপনি এই বুড়াকালে বিড়ি খাওয়া ধরছেন, তাই না?
চাচা তো আকাশ থেকে পড়ছে, কয় কয় কি, আমি বিড়ি টিড়ি এইসব জীবনেও খাই নাই, এখনো খাই নাই, কোনোদিন খাই নাই। কয় না না না, আপনার জ্যাকেট, আপনার রুমাল, আপনার মাফলার, চাদর সবকিছুর থেকে বিড়ির গন্ধ আসতেছে, আর আপনি কোন যে আপনি সিগারেট খান নাই। আসলে কি চাচা সিগারেট খাইছে? এই দোষটা কেন হইল? সঙ্গর কারণে। মনে রাখতে হবে, অনেক সময় ভালো মানুষ ফেসে যায় খারাপ মানুষের সঙ্গের কারণে, অনেক সময় খারাপ মানুষ ভালো হয়ে যায় ভালো মানুষদের সাথে থাকার কারণে। চম্বুকের একটা গুণ আছে, চম্বুক লোহার চাইতে দুর্বল, মজবুত না, কিন্তু একটা গুণ আছে যে চম্বুক অন্যান্য লৌহজাত দ্রব্যকে আকর্ষণ করতে পারে, নিজের দিকে টানতে পারে। লোহার মধ্যে এই গুণ নাই। লোহা যদি এখন চম্বুকরে মায়ের দিয়ে কয়, ওই তোর ওই গুণ আমারে দে, নাইলে কিন্তু তোরে মাইরা একেবারে টুকরা টুকরা করে ফেলাবো। বলেন তো, যতই ক্ষমতা দেখাক না কেন চম্বুকের গুণ লোহা অর্জন করতে পারবে? যদি মস্তানি না দেখাইয়া, অহংকার না করিয়া সুন্দর মতো ওই লোহার টুকরাটা যদি চম্বুকের টুকরার সাথে লাইগা থাকে, চুপ করে বয়া থাকে, এক মাস, এক মাসও লাগবে না। যদি কয়েকদিন লোহা চম্বুকের সাথে লেগে থাকে, ওই চম্বুকটাকে কিছুদিন পর আলাদা করবেন লোহা থেকে। এইবার ওই লোহাটা নিয়ে যখন আর একটা লোহার দিকে ধরা হবে, ওই লোহাটা তখন আর একটা লোহাকে আকর্ষণ করবে নিজের দিকে। এই যে যে আকর্ষণ করার গুণ লোহা অর্জন করেছে, অহংকার শক্তি আর বিদ্যা বুদ্ধি দিয়ে নয়, বরং সোহবতের মাধ্যমে। এই জন্য সঙ্গর বড় একটা প্রভাব। যেমন মানুষের সাথে আমার সঙ্গ হবে, ওই মানুষের গুণ ভালো হোক কিংবা মন্দ আমার মধ্যে আসবে। দেখুন, এই দেশে অনেক বড় বড় আহলুল্লাহ আছে, বুজুর্গ আছে, যারা আলিম না, কিন্তু হাজারো আলিম তাদের হাতে বায়াত। যেমন একজন ছিলেন প্রফেসর হামিদুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, হাফেজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন প্রফেসর হামিদুর রহমান রহমাতুল্লাহ আলাইহি। এক বছরের মতো হয়েছে মনে হয় ইন্তেকাল করেছেন। ইসলামের জন্য অনেক খেদমত নীরবে নিবৃত্তে করেছেন। উনি বুয়েটের একজন প্রফেসর, কিন্তু হাফেজি হুজুরের সোহবত তাকে এত এত দামি বানায় দিয়েছে, দেশ বিদেশের হাজারো হাজারো শাইখুল হাদিস, বড় বড় মুফতি আলিমরা ওই হামিদুর রহমান সাহেব রহমাতুল্লাহি আলাইহির সাথে সম্পর্ক রাখতে।
কোন আশায়? ওই যে হাফিজ হুজুরের যেই সোহবত অর্জন করছে উনি, ওই রুহানি ইলম ফয়েজ লাভ করার আশায় হাজারো শাইখুল হাদিস হাত রাখছে একজন বুয়েট প্রফেসরের হাতে। দাম বাড়ছে কিসে? উনি কি আলিম, শাইখুল হাদিস? না, হাফিজ হুজুরের সোহবতে দাম বেড়ে গেছে। বাংলাদেশে আর একজন আছেন হারদুই হযরতের খলিফা আবরারুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির খলিফা অধ্যক্ষ মিজানুর রহমান সাহেব, ওনার হাতেও বাংলাদেশের হাজারো উলামা একরাম বায়াত। কেন গেছে? উনি তো একজন জেনারেল শিক্ষিত। কেন গেছে? বলে উনি যে হারদুই হযরত আবরারুল হক রহমাতুল্লাহ আলাইহির সোহবতে থাইকা যেই গুণ অর্জন করছে ওই গুণ পাওয়ার আশায়। তার মানে বোঝা গেল মূল বিষয়টা হলো অনেক সময় আলিম হওয়া লাগে না, বলে ভালো মানুষের সোহবতে যদি যাওয়া যায়, যদি সম্পদ অর্জন করা যায়, আলিমরাও ওই জেনারেলের কাছ থেকে ওই সম্পদ হাসিলের জন্য চলে আসে। সোহবতের বড় দাম। এজন্য তরুণ যুবক ভাই যারা আছেন, ওনারা মনে করতেছে আমরা তো আর সময় নাই, আল্লাহ গো হাতে যামু কেমনে। সাদিকিন শব্দটা বহু বচন, এর দ্বারা বহুত কিছু শিক্ষার আছে। আপনি এক জায়গায় গিয়ে একজন ভালো লোকের সাথে মিশবেন এমনটা নয়। আপনি কলেজে ভর্তি হয়েছেন, যে কলেজে ভর্তি হবে সে চাক বা না চাক কিছু মানুষের সাথে তার সম্পর্ক হবে কি হবে না। এখন আপনার তো সম্পর্ক হবে, বন্ধুত্ব হবে, বন্ধু লাগবে। এখন কি করবেন? দেখবেন এই কলেজে কে নামাজি, কে অশ্লীল মন্দ গোনার কাজটা করে না, কে নবীর সুন্নাতের উপরে বেশি চলার চেষ্টা করে, আপনি গিয়ে তারে বন্ধু বানাবেন। তাহলে কি হবে? তার যেই প্রভাব আপনার মধ্যে আসবে। কিন্তু আপনি একজন ভালো ছেলে ছিলেন, নামাজ কালাম বাড়িতে থাকতে পড়তেন, এমসি কলেজে ভর্তি হইয়া একজন টেডি ডিজিটাল বড় নেতার সাথে বন্ধুত্ব লাগাইছেন, কি হবে? আগে নামাজ কালাম পড়তেন, কয়দিন পরে হাফ প্যান্ট পরে ঘুরবেন। এরকম বহুত লোক আমরা দেখছি, ভালো মানুষ ছিল, নামাজি ছিল, দাড়িওয়ালা ছিল, কিন্তু কলেজ ইউনিভার্সিটিতে গেছে, বন্ধু নির্বাচনে ভুল করছে, সঙ্গী নির্বাচনে ভুল করছে, অথচ ওই ভালো সুন্দর চরিত্রওয়ালা সন্তানটা, ছেলেটা সঙ্গদোষের কারণে সর্বোচ্চ খারাপ চরিত্রের অধিকারী হয়ে গেছে। এজন্য অভিভাবক যারা, আপনারা আমরাও যখন সন্তানদেরকে দূরে লেখাপড়া করতে পাঠাই, এই বিষয়গুলোর ব্যাপারে গুরুত্ব দিব। যেই ছেলেটা হাই স্কুলে পড়া অবস্থায় ম্যাট্রিক পরীক্ষার আগে জীবনে কোনোদিন সিগারেটের দিকে তাকায় দেখে নাই, ওই ছেলেটা কলেজে যাইয়া খারাপ বন্ধুদের সঙ্গ পেয়ে এবার গাঁজা, ফেন্সি ডিলার, নেশার জগতের মধ্যে ঢুকে গেছে। এরকম আছে না নাই? এই যে খারাপ যে হলো কিসের কারণে? সঙ্গদোষের কারণে।
আবার এই দেশের হাজারো যুবক আছে, ইউনিভার্সিটির ছাত্ররা আছে, বুয়েট কুয়েট রুয়েট খুয়েট বলেন আর জাহাঙ্গীরনগর বলেন, হাজার হাজার ছাত্র আছে, ঢুকছিল ডিজিটাল হইয়া, কনসার্ট করতো, গান গাইতো, হাফ প্যান্ট পইরা ঘুরতো, কিন্তু ভাগ্যক্রমে দুই চারজন ভালো বন্ধু জুইটা গেছে। এই ভালো বন্ধু পেয়েছে, সঙ্গ পেয়েছে, দুনিয়ার সব ছেড়ে দিয়ে দাড়ি টুপি সুন্নতি লেবাস গায়ে দিয়া আল্লাহওয়ালার বেশে এখন দেখলে মনে হয় কোন মাদ্রাসার মনে হয় মুহাদ্দিস কিংবা শাইখুল হাদিস। শুধু তাই না, লম্বা জামা দাড়ি টুপি সব পরিধান করে ওই ইউনিভার্সিটির ক্লাস করতেছে, এমনও হাজারো ছাত্র ছাত্রী এই দেশে আছে না না? সোহবতের কারণে হয়েছে। অধিকাংশ ছাত্রের পরিবর্তন সোহবতের কারণে, ভালো মানুষের সঙ্গের কারণে। এজন্য সর্বক্ষেত্রে আমরা যদি আল্লাহর হুকুম আহকাম মানতে চাই, নিষেধ থেকে বাঁচতে চাই, মুত্তাকি যদি হতে চাই, সঙ্গ নির্বাচন করতে হবে, সঙ্গী নির্বাচনে সতর্ক হতে হবে, সাদিকিন তথা সত্যবাদীদের সঙ্গী হিসাবে গ্রহণ করতে হবে। নির্দেশটা কার? জোরে বলেন, আরো জোরে বলেন কার? সব সময় চেষ্টা করব যে আমার চাইতে ভালো তাকে বন্ধু বানানোর জন্য। তাইলে কি হবে? তাহলে তার যেহেতু ভালো বেশি, তার মধ্য থেকে আমার মধ্যে কিছু আসবে, তাই না? আসবে। তাহলে এক নাম্বার পদ্ধতি আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, মুত্তাকি যদি হতে চাও সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা মুত্তাকি হও। আমরা জিজ্ঞাসা করলাম আল্লাহ মুত্তাকি কেমনে হব? আল্লাহ তাআলা বলেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তুমি নিজের দিকে নজর দাও, আগামীর জন্য তুমি কি পাঠাইছ। আগামী দ্বারা উদ্দেশ্য কি? আগামী দ্বারা উদ্দেশ্য হলো আখিরাত, পরকাল। আগামী দ্বারা উদ্দেশ্য আগামীকাল না, 10 বছর পরে কি হবে ওইটা নয়, কারণ এই আগামী হলো অনিশ্চিত। আমি জানি না আগামীকাল বেঁচে থাকবো কিনা, 5 বছর পরে বাঁচবো কিনা, এই আগামী ভবিষ্যৎ অনিশ্চিত। তার মানে আল্লাহ বলেন বান্দা, আগামী দ্বারা উদ্দেশ্য হলো ওই কবরের জন্য কি পাঠাইছ, কিয়ামতের দিন যেন তুমি আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত হয়ে জান্নাত পাও, এই জন্য কি পাঠাইছো, পুলসেরাত জানি বিজলির মতো পার হতে পারো, এই জন্য কি পাঠাইছো, কবরটা যেন জান্নাতের বাগান হয়, এই জন্য তুমি কি পাঠাইছো। তুমি নিজের দিকে নজর দিয়া ওই হিসাবটা কইরো।
দুনিয়ার পয়সা ধন দৌলতের হিসাব করলে হবে না, বরং প্রত্যেকটি ব্যক্তিকে মুহাসাবা করা দরকার রাতের কিছু অংশে, যে আজ সারা দিনে আমি আখিরাতের জন্য কি পাঠাইলাম। আপনি যদি শুধু হিসাব করি আজকে কত কামাইলাম, আজকে ব্যবসা বাণিজ্য কত হইল, এ হিসাব করলে তো দুনিয়ার একটা বিষয় হলো, কিন্তু আখিরাতের হিসাব করা দরকার, চিন্তা করা দরকার যে আমি আজকে সারাদিনে কত নেকের কাজ করলাম, আজকে সারাদিনে আমার ভালো কাজ কয়টা, আজকে সারাদিনে আমার গুনার কাজ কয়টা, এই হিসাব করার দরকার আছে না নাই? বুজুর্গানে দিন এজন্য আমাদেরকে মুহাসাবার কথা বলছে। মুহাসাবা কি? আমলের হিসাব, কর্মের হিসাব। রাতের বেলায় 5টা মিনিট সময় বিছানায় শুইছেন, এবার একটু হিসাব করেন যে আমি আজকে সারাদিনে কয়টা ভালো কাজ করছি, কয়টা মন্দ কাজ করছি। তাহলে আপনি একটা হিসাব বের করতে পারবেন আজকে সোয়াব বেশি না গুনাহ বেশি। এই হিসাবটা করা দরকার। যদি হিসাব প্রতিনিয়ত করি তাহলে দেখবেন আমার মধ্যে সতর্কতা আসবে, আমার মধ্যে চিন্তা আসবে, আখেরাতের ভয় আসবে। এক সময় কি হবে যে দেখা যাবে রাতের বেলা যখন শুইতেছি আমার গোনাই নাই, আজকে গোনাই হয় নাই, আজকে আমার সারাদিন শুধু নেকের কাজ হইছে। বলে হুজুর আমরা তো বনি আদম, গোনা না হইয়া থাকে কেমনে? বলে কবিরা গোনা থেকে তো বাঁচলেন সতর্কতার সাথে, এখন সগিরা গোনা তো বান্দার সব সময় হয়। আবার নবীজি বলেন প্রত্যেক নামাজের মাধ্যমে ওই নামাজের আগে উভয় নামাজের মধ্যবর্তী যত সগিরা গোনা ওই নামাজ পড়ছে তো সাথে সাথে মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এখন আপনি যখন জোহর পড়েন, ফজর থেকে জোহর সগিরা গোনা মাফ, আসর পড়লে জোহর থেকে আসর সগিরা গোনা মাফ, মাগরিব পড়লে আসর থেকে মাগরিব মাফ। এখন এশা যখন পড়া হয় বলে মাগরিব থেকে এশা পর্যন্ত যত সগিরা গোনা মাফ। এখন আপনি এশার নামাজ পড়ে আর কিছুই করেন নাই, বাসায় এসে ঘুমায় পড়ছেন, একটা নেকের কাজ করছেন। অথবা যখন শুইতে যাবেন, শুইছেন না বিসমিল্লাহ কইয়া খট কইরা কাঠের সাথে মাথাটায় ব্যথা লাগছে, মুমিন একটা কাঁটা ফুটলেও তার গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। তার মানে বিছানায় যখন শুইছেন আজকে সারাদিনের কোনো সগীরা গুনাহ নাই। সুবহানাল্লাহ কয় না। আমি যদি মুহাসাবা করি তাহলে আমার জীবনটা এমন হবে। সেজন্য হিসাব করবো তো ইনশাআল্লাহ, ওই যে গুনাহ থেকে বাঁচতে পারবো, নেকের কাজ করতে পারবো। তাহলে দুইটা বিষয় জানলাম, একটা হলো সাদিকিনদের সঙ্গী হব, সোহবত নিব। যত ব্যস্ততা থাক জীবনের কিছু না কিছু সময়, দিনের অথবা সপ্তাহের কয়েকদিন কিছুটা সময় আমি একজন আল্লাহওয়ালা ভালো মানুষের কাছে যাব। সাথে সাথে আমি প্রতি রাতে আমার সারা দিনের নেক আমল আর বদ আমলের হিসাব করব। বলা যায় না এই হিসাব আমার জীবন পরিবর্তনের কারণ হতে পারে কি পারে না? পারে। তাহলে নবীজির এই নসিহতের দিকে যাই। নবীজি তিনটা নসিহত করেছেন। এক নাম্বার, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো না কেন ভয় করবা কাকে? জোরে বলেন। তার মানে মুত্তাকি হও। কেমনে হব? আল্লাহ বলেন, বান্দা মুত্তাকি যদি হতে চাও সত্যবাদীদের সঙ্গী হও। মুত্তাকি যদি হতে চাও তুমি আগামীর দিকে নজর দাও, তুমি কি প্রেরণ করেছো। আর বুজুর্গানে দিন বলেন, এটা হবে মুহাসাবা, হিসাবের মাধ্যমে। এই দুইটা বিষয় যদি যথাযথভাবে আমরা পালন করি, আশা করা যায় আমরা শুধু মুমিন থাকবো না, আমরা প্রকৃত মুত্তাকি হয়ে যাব। আর বলেন, যে প্রকৃত মুত্তাকি, যেই ইমানদার, সে কি আল্লাহর হক নষ্ট করবে? আল্লাহর হক কি? তারই ইবাদত করতে হবে, তার সাথে শিরিক করা যাবে না। এখন যেই ব্যক্তি, যেই ইমানদার পরিপূর্ণ মুত্তাকি, সে কি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে? জীবন চইলা যাবে তাও তো করবে না। আল্লাহর সাথে শিরিক করবে? করবে না। তার মানে মুত্তাকি ব্যক্তি পরিপূর্ণভাবে কার হক আদায় করে? আল্লাহর হক। এবার।